সহিহ বুখারীর মধ্যে এসেছে, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মিশকে আম্বারের চেয়েও বেশি প্রিয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো রোজাদার ব্যক্তির সম্মান ও পুরস্কার। রোজাদার ব্যক্তির অনেক সম্মান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আর সবথেকে বড় রোজাদারের পুরস্কার হলো, হাদিসের মধ্যে এসেছে সহিহ বুখারীর মধ্যে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, অর্থাৎ রোজা আমার জন্য, আল্লাহ বলেন রোজা আমার জন্য, এর পুরস্কার আমি নিজেই দেবো, এর থেকে বড় পুরস্কার আর কি হতে পারে। এবং দ্বিতীয়ত হলো লিস-সাইমি ফারহাতানি ফারহাতুন হিনা ইফতার ওয়া ফারহাতুন হিনা ইয়ালকা রাব্বাহ, অর্থাৎ রোজাদার ব্যক্তির জন্য দুটো খুশি। এক হচ্ছে যখন সে ইফতারকে সামনে নিয়ে বসে তখন সে আনন্দিত হয় ইফতারির সময়, এবং দ্বিতীয়ত যখন সে কেয়ামতের দিনে আল্লাহর সঙ্গে মিলিত হবে তখন আল্লাহ রব্বুল আলামিন তাকে খুশি করে দেবেন। সুবহানাল্লাহ। রোজাদার ব্যক্তির তৃতীয়ত পুরস্কার হলো রোজা হচ্ছে ঢাল স্বরূপ, আস-সাওমু জুন্নাহ, অর্থাৎ রোজা মুমিনের জন্য ঢাল স্বরূপ। রোজা তিনটে জিনিস থেকে ঢাল স্বরূপ। প্রথমত হলো রোজা দুনিয়ার ক্ষতি এবং দুনিয়ার চিন্তা থেকে ঢাল স্বরূপ। দ্বিতীয়ত হলো শয়তান ও নাফসের ধোঁকা থেকে ঢাল স্বরূপ, এবং তৃতীয়ত হলো কিয়ামতের দিন জাহান্নামের আযাব থেকে রোজা ঢাল স্বরূপ। তারপরের পুরস্কার হলো রোজাদার কিয়ামতের দিন শহীদ এবং সিদ্দিকদের সাথে তাদের কাতারে দাঁড়াবে। আল্লাহ নবীর কাছে একজন সাহাবী এলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর ওপরে ঈমান এনেছি এবং আপনাকে আল্লাহর রসুল বলে আমি মানি, এবং আমি যদি যাকাত প্রদান করি এবং যদি সালাত কায়েম করি এবং রমজানের রোজা যদি আমি রাখি, তাহলে আল্লাহ আমাকে কিয়ামতের দিন কাদের সাথে দাঁড় করাবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছিলেন, আল্লাহ তোমাকে কিয়ামতের দিনে সিদ্দিক ও শুহাদাদের সাথে দাঁড়াবেন, শহীদদের সাথে দাঁড় করাবেন। সুবহানাল্লাহ। রোজাদার ব্যক্তির আরেকটি পুরস্কার হলো যে রোজা কিয়ামতের দিন রোজাদার ব্যক্তির জন্য সুপারিশ করবে। হাদিসের মধ্যে এসেছে, আস-সিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা, অর্থাৎ রোজা এবং কোরআন এই দুটো জিনিস কাল কিয়ামতের দিন আল্লাহর দরবারে সুপারিশ করবে। রোজা রোজাদার ব্যক্তির জন্য এবং কোরআন কোরআন পাঠকারী ব্যক্তির জন্য সুপারিশ করবে। এবং রোজাদারের আরেকটি ফজিলত হলো, সহিহ বুখারীর মধ্যে এসেছে, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মিশকে আম্বারের চেয়েও বেশি প্রিয়। রোজাদার ব্যক্তির আরেকটি সম্মান হলো রোজাদার ব্যক্তির পূর্ববর্তী সমস্ত গুনাহকে ক্ষমা করে দেওয়া হয়। সহিহ বুখারীর আটত্রিশ নম্বর হাদিসে এসেছে। এবং আরেকটি রোজাদার ব্যক্তির সম্মান হলো যে রোজাদার ব্যক্তির দোয়াকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন। ইফতারকে সামনে নিয়ে রোজাদার ব্যক্তি যখন বসে এবং দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন সেই দোয়াটা রদ করেন না, ফিরিয়ে দেন না। এবং রোজাদার ব্যক্তির সর্বোত্তম পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিনে রোজাদার ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবেন এবং এমন একটি দরজা দিয়ে প্রবেশ করাবেন যেই দরজা দিয়ে রোজাদার ব্যতীত অন্য কোনো মানুষ প্রবেশ করতে পারবে না। এই সম্পর্কে আমরা একটি হাদিস লক্ষ্য করব।
قال رسول الله صلى الله عليه وسلم إن في الجنة بابا يقال له الريان يدخل منه الصائمون يوم القيامة لا يدخل منه أحد غيره غيرهم يقال أين الصائمون فيقومون لا يدخل منه أحد غيرهم فإذا دخلوا أغلق فلم يدخل منه أحد। অর্থাৎ কিয়ামতের দিন রোজাদার ব্যক্তিকে একটি রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করানো হবে জান্নাতে, এবং এই দরজা দিয়ে রোজাদার ছাড়া কোনো ব্যক্তি প্রবেশ করতে পারবে না। কেয়ামতের দিন ঘোষণা দেওয়া হবে রোজাদার ব্যক্তিরা কোথায়, তখন তারা উঠে দাঁড়াবে এবং তখন তাদেরকে বলা হবে যাও তোমরা এই দরজা দিয়ে প্রবেশ করো। রোজাদার ব্যক্তিরা জান্নাতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে ওই রাইয়ান নামক দরজাটা বন্ধ করে দেওয়া হবে। অপর এক কিতাবের মধ্যে এসেছে, যখন রোজাদার ব্যক্তিরা জান্নাতে প্রবেশ করবে তখন ফেরেশতারা বলবেন, এই আয়াতটা তেলাওয়াত করবেন, কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, অর্থাৎ তোমরা খাও পান করো, তোমাদের যা ইচ্ছা মন যায়, এটা তোমাদের সেই দিনের প্রতিদান যেদিন তোমরা আল্লাহর ইবাদতে মশগুল ছিলে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আমরা এই কয়েকটি হাদিসের দ্বারা বুঝতে পারি, উপলব্ধি করতে পারি যে রোজাদার ব্যক্তি এবং রোজার মাসের অর্থাৎ রমজান মাসের সম্মান কতটা। আমাদের বুজুর্গগণ বলেছেন রোজার মাসের সম্মান এমন যেমন এগারোটা ভাইয়ের ওপরে হযরত ইউসুফ আলাইহিস সালামের সম্মান। অর্থাৎ হযরত ইউসুফ আলাইহিস সালামের শ্রেষ্ঠত্ব এতটাই যে তেনার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তার এগারোটা ভাইকে ক্ষমা করে দিয়েছিলেন। তেমনিভাবে এই রমজান মাসের বরকতে, এই রোজার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এগারোটা বছরের গুনাহকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এই রমজান মাসের এই বরকতপূর্ণ মাসকে মূল্যায়ন করার তৌফিক দিন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।